হ্যালো বন্ধুরা, আপনি ঘর করলেন, ঢালাই ঘর করলেন, খুব ভালো কাজ করলেন, কিন্তু ঢালাই সেন্টারিং খোলার পর আপনি কত বড় একটা ভুল কাজ করেছেন আপনি কি জানেন? সেই নিয়ে আলোচনা করব, সঙ্গে থাকুন ভিডিওর শেষ থেকে প্রথম পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত। চলুন, ব্যাপারটা হচ্ছে দেখুন, পলিথিন ঢালাই কিন্তু মিটে গেছে, সেন্টারিং খোলা হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত পলিথিন আটকানো আছে। এটা আমাদের কাজ চলছে একটা, এটা আমাদের এক সাইড আমরা খুলে দিয়েছি, ঠিক আছে। এই যে এক সাইড দেখুন, এই সাইডটা খোলা হয়ে গেছে আমাদের, খোলা হচ্ছে আর কাজ চলছে। এই যেদিকে কাজ চলছে, একটা ফিনিশিংয়ের কাজ চলছে, আর এদিকে এখন পলিথিন এই যে আটকানো আছে। কথা হচ্ছে কাজ চলতে চলতে পলিথিন খোলা হচ্ছে, মানে কাজও চলছে, পলিথিন খোলা হচ্ছে, প্লাস্টারও চলছে, চিপিংও হচ্ছে, সেটা ঠিক আছে। কিন্তু বেশিরভাগ বাড়িতে কি দেখা যায়, সমস্ত মালিক হয়তো ঢালাই করে প্লাস্টার করতে পারে না, 1 বছর 2 বছর 5 বছরও লেগে যায় প্লাস্টার করতে, বেশিরভাগ বাড়িতে এটাই হয়। এখন বাড়িঘর করা খুবই অর্থনৈতিক ব্যাপার, প্রচুর খরচার ব্যাপার। তো যখন সে খরচাটা কুলোতে পারে না, তখন 2 বছর 3 বছর 4 বছর 5 বছর এমনকি 10 বছর হয়ে যায়, তারপরে হয়তো সে প্লাস্টার করে। এই আমাদের রিসেন্ট কাজ চলছে, আমরা পলিথিন খুলছি, চিপিং করছি, কাজ চালু করে দিচ্ছি। কিন্তু বেশিরভাগ মানুষ কি ভুলটা করে বলুন তো? এইভাবে পলিথিন দীর্ঘদিন পড়ে থাকবে, দীর্ঘদিন এইভাবে পলিথিন পড়ে থাকবে ছাদের সঙ্গে, একটা গরমে কিছু হবে না। যাই হোক দুটো গরম খাবে মোটামুটি, খুব যদি গরম দেয় দুটো গরম যখনই খাবে কিন্তু এই পলিথিন একদম ছাদের সঙ্গে পুরো সেঁটে যাবে, পুরো সেঁটে যাবে একদম, মানে বলার বাইরে। মানে এক ফোঁটা এক ফোঁটা করে খুলবে, লাস্টে সে কোন দিকে করে কোন দিকে করে ঘষে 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 পলিথিন তুলতে হবে। এমন হবে যে পলিথিন তোলাই যায় না। আমরা বহু বাড়িতে কাজ করেছি, পলিথিন তোলাই যায় না। আর যখনই মিস্ত্রিকে আপনি বলবেন, মিস্ত্রি বলবে না ও তুলে দেবো, কোনো অসুবিধা নেই, তখন অনেক ব্যাপার আছে, অনেক কিছু উপায় আছে, তুলে কোনো উপায় নেই। ছাদে যদি পলিথিন ঠিক মতো যদি আটকে যায় গরমে, তাতে যখন পাঁপড় পাঁপড় হয়ে যাবে পলিথিন, কোনো উপায় নেই। আপনি গ্যান্ডিং মেশিন দিয়ে করুন, লম্প জেলে করুন, মোমবাতি দিয়ে ধরান, কোনো উপায় নেই কো। অতএব সঙ্গে সঙ্গে মিস্ত্রি কোনো কথা শুনবেন না, ঠিক আছে, আজ করব কাল করব কোনো সিন নেই। যদি মনে হয় যে আপনার এখন ঘর মানে বাড়ি প্লাস্টার করার সামর্থ্য নেই, সঙ্গে সঙ্গে আপনি অন্তত ঢালাইটা করে পলিথিনটা সেন্টারিং খুলিয়ে পলিথিনটা খুলিয়ে সঙ্গে সঙ্গে বলুন মিস্ত্রিকে চিপিং করে দিতে। অনেক কেন বলুন তো, সেন্টারিং খোলার পর পলিথিন খোলার পর যে কাঁচা অবস্থা থাকে কত সুন্দর চিপিং হবে, মানে হাফ ইঞ্চি পাক্কা ঢুকবে, কিন্তু চিপিংটা খুব সুন্দর হবে। কিন্তু পরবর্তীকালে যখন আপনি চিপিং করবেন তখন একদম চিপিং ভালো হবে না, সে মেশিন দিয়ে করেন না যাই দিয়ে করুন, সবসময় চেষ্টা করবেন যে সেন্টারিং খোলা হয়ে গেল একদম পলিথিন ছাড়িয়ে দেবেন। আগে পলিথিন ছাড়াবেন, চিপিং করতে পারেন না পারেন সেটাও পরের কথা, কিন্তু পলিথিনটাকে ছাড়িয়ে দেবেন। কেন বলুন তো, কোনো রকমভাবে পলিথিন ছাড়ানো যায় না। আমরা এরকম অনেক বাড়ি আছে পলিথিন ছাড়াতে পারিনি, বাধ্য হয়ে লাস্টে ওই গ্যান্ডিং মেশিন দিয়ে আপনার ফুটো ফুটো করে মানে মেশিন দিয়ে চিপিং করে তার উপর দিয়েই কিন্তু আমরা প্লাস্টার করে দিয়ে এসেছি। কিন্তু সেই প্লাস্টার কতদিন থাকবে? বেশি দিন থাকবে না। তো সবসময় চেষ্টা করবেন, মিস্ত্রিকে বলবেন, বাড়ির সমস্ত বাড়ির মালিকদের বলছি, কবে প্লাস্টার হবে তার ভরসায় থাকার দরকার নেই। আপনি সেন্টারিং খুললেন, পাটা খুললেন, পলিথিন খুলে চিপিং করে দিন। আর চিপিং যদি না করতে অন্তত পলিথিনটা খুলে দিন, ভালো করে পলিথিনটা ছাড়াবেন, যেন কোথাও এক ফোঁটা দু ফোঁটা পলিথিন না লেগে থাকে, তাহলে কিন্তু সেটা উঠতে চায় না। আর সেন্টার মানে প্লাস্টারে পলিথিন থাকা মানেই ফিনিশিংয়ের প্রচুর ক্ষতি, মানে প্লাস্টার সিলিং যে প্লাস্টারের প্রচুর ক্ষতি। এরকম বহু বাড়িতে দেখা গেছে চাকলা চাকলা 5 ফুট 6 ফুট জায়গা নিয়ে পুরো একদম প্লাস্টার খুলে খুলে টেবিলে পড়েছে, খাটে পড়েছে, অনেক দুর্ঘটনাও ঘটেছে। সেই জন্য অন্তত সবসময় বলছি, এই ভুল কাজটি ভুল করেও করবেন না। আর মিস্ত্রিদের ভাইদেরও বলছি সবসময় যে অন্তত পার্টির থেকে এক্সট্রা টাকা নেবেন, আলাদা টাকা নেবেন। আলাদা মালিকদেরও বলছি, আপনারা সেন্টারিং খোলার পর মিস্ত্রিকে আলাদা টাকা দেবেন, কারণ এইসব কাজগুলো ওই সেন্টারিংয়ের কাজের সঙ্গে ধরা থাকে না, এগুলো আলাদাভাবে টাকা দিতে হয়। যে রোজটা হবে সেই রোজের টাকা দিতে হবে আলাদাভাবে। অতএব সবসময় চেষ্টা করবেন পলিথিন খুলে দেওয়ার, আর যদি পারেন পলিথিন খুলে চিপিংটা করে দেবেন, অতি ভালো হয়। তো অবশ্যই সবাই খুব ভালো থাকবেন, এত ভালোবাসা দিচ্ছেন, খুব ভালো লাগছে, ধন্যবাদ সবাইকে অশেষ ধন্যবাদ।